কৃষক আ*ন্দোলনের জেরে স্তব্ধ পাঞ্জাব, বাতিল একশো ষাটটি ট্রেন, অবরুদ্ধ দুশোর বেশি সড়ক, বন্ধ করা হয়েছে বিমানবন্দরে যাওয়ার রাস্তাও।
কৃষক নেতা জগজিৎ সিং দাল্লেওয়ালের আমরণ অনশনের মাঝেই সোমবার পাঞ্জাবে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছিলেন কৃষকরা। সেই বন্ধের জেরে সোমবার কার্যত স্তব্ধ হয়ে গেল গোটা পাঞ্জাব। দোকানপাটের পাশাপাশি দুশোটির বেশি গুরুত্বপূর্ণ সড়কপথ অবরুদ্ধ হয়েছে, বাতিল করা হয়েছে একশো তেষট্টিটি ট্রেন। এদিকে চৌত্রিশ দিন ধরে অনশনরত জগজিৎ সিং দাল্লেওয়ালের শারীরিক অবস্থা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। সম্প্রতি পাঞ্জাব সরকারের একটি দল কৃষক নেতার সঙ্গে সাক্ষাৎ করে তাকে হাসপাতালে ভর্তি হওয়ার অনুরোধ জানালেও তিনি কোনো চিকিৎসা নিতে রাজি হননি। এই পরিস্থিতিতে কেন্দ্রের ওপর চাপ ক্রমশ বাড়ছে। কেন্দ্রকে বার্তা দিয়ে কৃষক নেতা অভিমন্যু কোহার জানিয়েছেন, আমাদের দাবিগুলি অত্যন্ত স্পষ্ট, তা সত্ত্বেও আমাদের আন্দোলনকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। কেন্দ্র নিজেদের অবস্থানে অনড় থেকে কৃষকদের কোনো দাবিতে আমল দিচ্ছে না। তিনি আরও বলেন, আমরা গান্ধীবাদী নীতিতে চলব। এবার সরকারের ওপর নির্ভর করছে যে তারা অনশনরত জগজিৎ সিং দাল্লেওয়ালের ওপর জোর জুলুম করবে নাকি তার দাবিগুলি শুনে উপযুক্ত পদক্ষেপ করবে। উনি নিজের জীবন বাজি রেখে কৃষকদের দাবি আদায়ের জন্য আমরণ অনশন করছেন। সাধারণ মানুষ আমাদের পাশে রয়েছে। এবার কেন্দ্রকে সিদ্ধান্ত নিতে হবে তারা কি করবে। গোটা রাজ্য জুড়ে বন্ধ পালন করা হলেও সমস্ত গুরুত্বপূর্ণ পরিষেবা চালু রাখা হয়েছে। বিয়ের অনুষ্ঠানে যাওয়ার ক্ষেত্রেও কাউকে বাধা দেওয়া হচ্ছে না। এদিকে শৈত্যপ্রবাহের জন্য পাঞ্জাবে বন্ধ রয়েছে সমস্ত স্কুল। বন্ধের জেরে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে সোমবার যে পরীক্ষা হওয়ার কথা ছিল তা মঙ্গলবার করা হবে বলে জানানো হয়েছে। এদিকে জল গড়িয়েছে শীর্ষ আদালত পর্যন্ত। শীর্ষ আদালত পাঞ্জাব সরকারকে তীব্র ভর্ৎসনা করেছে এবং বর্ষিয়ান কৃষক নেতার শারীরিক অবনতি নিয়ে চিন্তা প্রকাশ করেছে। ফসলের ন্যূনতম সহায়ক মূল্যে আইনি নিশ্চয়তা সহ তেরো দফা দাবিতে আমরণ অনশন শুরু করেছেন কৃষক নেতা জগজিৎ সিং দাল্লেওয়ালে। আজ তার অনশন চৌত্রিশ দিনে পড়েছে। জগজিতের পাশে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের ওপর চাপ বাড়াতে সোমবার বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছিলেন কৃষকরা। সোমবার সকাল সাতটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই বন্ধের ব্যাপক প্রভাব পড়ল গোটা পাঞ্জাবে। এদিন সকালেই জলন্ধর দিল্লি জাতীয় সড়ক এবং অমৃতসর দিল্লি জাতীয় সড়ক অবরোধ করা হয়। রাস্তার ওপর বসে বিক্ষোভ দেখাতে থাকেন আন্দোলনকারীরা। পাঞ্জাবের দুশোটির বেশি গুরুত্বপূর্ণ রাস্তা অবরুদ্ধ হয়েছে বলে জানা যাচ্ছে। মোহালি বিমানবন্দরে যাওয়ার রাস্তাও বন্ধ করা হয়েছে। কৃষক আন্দোলনের জেরে বাতিল করা হয়েছে একশো তেষট্টিটি ট্রেন, কিছু ট্রেনের গন্তব্য কমিয়ে দেওয়া হয়েছে। বিপিন সরকারের report, news Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।